নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। The West Bengal Central School Service Commission 25/8/2025-এ নতুন করে নোটিফিকেশন দিয়েছে। এই নোটিফিকেশনটি মূলত বলা আছে, "It is notified for all concerned that while candidate have been issued provisional admit card without stringent online verification of their eligibility, it does not indicate that their candidature have been finally accepted by the commissions. Candidate, if rendered ineligible in relevant rules, notification, NCTE guidelines or in term of order of the Honorable Supreme Court or High Court, will be debarred from the further participation after online or offline verification at the post examination stage." এই নোটিফিকেশনটির মাধ্যমে এসএসসি বলার চেষ্টা করেছে যে সুপ্রিম কোর্টের রায়ে যে অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্য কারা বা হাইকোর্টের রায়ে অযোগ্য কারা, মূলত এইখানে একটা দ্বিধা বিভক্ত অবস্থান রয়েছে। এসএসসি প্রথম থেকে বলার চেষ্টা করেছে তাদের নজরে অযোগ্য 1212 26,000-এর মধ্যে, এবং যদি সিবিআইয়ের প্রাপ্ত ওএমআর, সিবিআই তদন্তের ফলে যদি অনুসন্ধানের ফলে যদি সেই অনুসন্ধানকে মান্যতা দেয় হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, তাহলে এসএসসির 26,000-এর মধ্যে নিয়োগ প্রাপ্ত অযোগ্য রয়েছে 1212 এবং 4303, টোটাল 5300 জন। সুপ্রিম কোর্ট যদি সিবিআই তদন্তকে মান্যতা দেয় তাহলে 5303 জন অযোগ্য, বাকিগুলো যোগ্য। কিন্তু সুপ্রিম কোর্ট কোনটাকে মান্যতা দিয়েছে, এইখানেই একটা সংশয় রয়েছে। এই সংশয় দূরীকরণের জন্য শেষ পর্যন্ত এসএসসি যে নতুন নোটিফিকেশান দিয়েছে এবং নিয়োগ চালাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে 1212 বাদে এসএসসি সবাইকে অ্যাডমিট কার্ড ইস্যু করেছে। অর্থাৎ ওএমআর মিসম্যাচ বা ওএমআর টেম্পারিং বা ব্ল্যাঙ্ক ওএমআর সবাইকে অ্যাডমিট কার্ড দিয়েছে। এখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট ঠিক করুক ওএমআরের ভ্যালিডিটি আছে কি নেই, ওএমআরের গ্রাহ্যতা রয়েছে কি না। কারণ এই ওএমআরটি মূলত সিবিআই তদন্তের মাধ্যমে উদ্ধার হয়েছে। সেই ওএমআরকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট মান্যতা দেয় কি দেয় না, যদি মান্যতা দেয় তাহলে 4300 এবং 1212 টোটাল 5300 জন অযোগ্য, বাকিগুলো সব যোগ্য। আর যদি মান্যতা না দেয় তাহলে 1212 বাদে সবাই যোগ্য। এখন এই নোটিফিকেশনের মাধ্যমে মূলত কেউ যদি ব্ল্যাঙ্ক ওএমআর বা OMR mismatch candidate admit card পেয়ে থাকে এবং পরীক্ষায় অবতীর্ণ হয় এবং সেই প্রেক্ষাপটে কেউ যদি সুপ্রিম দ্বারস্থ বা হাইকোর্ট দ্বারস্থ হয় যে যেখানে ওএমআর ইস্যুকে টেন্টেড বলা হয়েছে, তাহলে এরা কেন অ্যাডমিট কার্ড পাবে? সেই প্রেক্ষাপটে এসএসসি যে নোটিফিকেশান দিল, এই নোটিফিকেশান খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। সেখানে সুপ্রিম কোর্টকেই বলতে হবে বা হাইকোর্টকেই বলতে হবে ওএমআরকে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট মান্যতা দেয় কি দেয় না। এই নোটিফিকেশানটির গুরুত্ব যথেষ্টপূর্ণ। যারা প্যানেল বাতিলের পক্ষে যারা আবেদনকারী ছিল, তারা যদি ওএমআর মিসম্যাচ বা ব্লাঙ্ক ওএমআরকে টেন্টেড সুপ্রিম নির্দেশে মনে করে এবং তাদের এডমিট কার্ড নিয়ে যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের দ্বারস্থ হয়, যদি সুপ্রিম কোর্ট ব্লাঙ্ক ওএমআরকে বা ওএমআর মিসম্যাচকে মান্যতা দেয়, তাহলে সুপ্রিম কোর্টের অবশ্যই উচিত ওই ওএমআরের ভিত্তিতে বাকি যোগ্যদের চাকরি বজায় রাখা। তাই এসএসসির এই অবস্থান অবশ্যই নতুন দিকে মোড় ঘোরাতে পারে, কারণ ওএমআরকে মান্যতা দেয় কি দেয় না সেই নিয়ে কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো ধরনের আর্গুমেন্ট হয়নি। যাই হোক, এখন দেখা যাক এই নতুন নোটিফিকেশান এবং এই নোটিফিকেশানের প্রেক্ষাপটে নিয়োগ এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট হাইকোর্টের অবস্থান, এই নতুন নোটিফিকেশন নতুন নিয়োগ কী হবে না হবে সেটা পরবর্তী দিকে জানা যাবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।